ওজন কমতে কমতে দেখা যায় যে অনেক সময় ওজনটা আটকে যায় এবং এটার নাম হলো weight loss plateau. Weight loss plateau. Anwesha ভিডিওটা অন করতে হবে। তো ওয়েট লস প্লেটো কাকে বলে? যখন আমরা ওয়েট লস করছি, সেই ওয়েট লস করতে করতে দেখা যায় যে ওজনটা কিছুটা থেমে গেল, কিছুটা স্লো হয়ে গেল এবং এই স্লো হওয়ার পিছনে কিন্তু সাত আটটা কারণ রয়েছে। এই ওজন কমে যাওয়ার বা স্লো হয়ে যাওয়ার পিছনে সাত আটটা কারণ আছে। সেই সাতটা কারণ, সাতটা কারণ না, মোটামুটি দশটা কারণের মতো আছে। এই দশটা কারণ আজকে আমরা আলোচনা করব যে কি কারণ হতে পারে ওজনটা স্লো হয়ে যাওয়ার। এক নম্বরে কি আছে? আমাদের বডি ওয়েটের সমান, আমাদের বডি ওয়েটের সমান সমান প্রোটিন যদি আমরা না নিই, এই কথাটাকে আমি একটু গুছিয়ে বলে দিই। আমাদের যা বডি ওয়েট, মনে করেন আপনার বডি ওয়েট হলো, কারো বডি ওয়েট ষাট, কারো বডি ওয়েট সত্তর, কারো বডি ওয়েট আশি, তো সেই ওজনের কাছাকাছি অত গ্রাম প্রোটিন আমাদের পার ডে দরকার। কিন্তু ওই প্রোটিনটা আমাদের পার ডে নেওয়া সম্ভব হয় না বলেই কিন্তু আমরা গুড নিউট্রিশন নিচ্ছি। কারণ আমরা বাজার থেকে যে খাবারটা খাচ্ছি সের মধ্যে কোয়ালিটিফুল প্রোটিন নেই এবং যেই প্রোটিনটা খাচ্ছি সেই প্রোটিনটা মনে করেন কোনো সময় অ্যানিমেল প্রোটিন, যে প্রোটিনটা শরীরে ক্ষতি করছে, প্রোটিন যাচ্ছে কিন্তু ক্ষতিও করছে, বিষ এবং বিষয় দুটো ঢুকছে। কিন্তু আমরা যখন কি করছি, নিউট্রিশন নিচ্ছি সকালে ব্রেকফাস্টে, তখন সেটা শুধুমাত্র ভালো নিউট্রিশনটা যাচ্ছে, যেটা আমাদের লিভার কিডনির প্রয়োজন, আমাদের অর্গানের প্রয়োজন, ঠিক আছে? তো ফার্স্ট পয়েন্ট কি, পর্যাপ্ত প্রোটিন গ্রহণ না করলে, এক কথা আপনি এটা লিখতে পারেন, পর্যাপ্ত প্রোটিন গ্রহণ না করলে ওজন স্লো হয়ে যেতে পারে। আজকেরটা নিয়ে টপিক কি, যে ওজন কেন কমতে কমতে স্লো হয়ে যায়। সেকেন্ড কি আছে, লং টাইম ধরে সেম ফুড ইনটেক করলেও ওজন কমতে পারে। লং টাইম ধরে সেম ফুড ইনটেক করলেও ওজন কমতে পারে, ওজন স্লো হতে পারে, কম কমতে পারে। একই ধরনের খাবার, মনে করেন যে আপনি রাত্রেবেলা রুটি খাচ্ছেন, তো কন্টিনিউ ব্যাক টু ব্যাক রুটি খেয়ে যাচ্ছেন। দুপুরে ভাত আর যে ধরনের সবজি খাচ্ছেন সেটা কন্টিনিউ সেমই আছে, কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে তাতে যতটুকু ওজন কমার ছিল কমেছে। কিন্তু যদি শরীর না বোঝে যে আমার মধ্যে বিভিন্ন ধরনের নিউট্রিশন আসছে কি না, একই ধরনের খাবার যাচ্ছে। একটা ছোটো বাচ্চাকে যদি মনে করেন একই সাবজেক্টের উপরে পড়াশোনা করানো হয়, সে সেই বিষয়ের উপরে অভিজ্ঞ হবে। কিন্তু দেখা গেলো যে সে অঙ্কে ভালো, বাংলায় ভালো না, বাংলায় ভালো তো ইংরেজিতে ভালো না, কারণ একটা সাবজেক্টই ওকে দেওয়া হয়েছে। ঠিক সেরকমই আমাদের বডিতে একই ধরনের খাবার লং টাইম চলবে না, শরীরকে বুঝতে দেওয়া যাবে না যে আপনি ওজন কমাচ্ছেন। ওই জন্য যখন ওজনটা যদি স্লো হয় তাহলে রাতের ডিনারটা চেঞ্জ করে রুটির বদলে ওটস আনতে পারেন। ওটস নিচ্ছেন সেই জায়গায় আবার রুটি আনতে পারেন, আবার রুটি নিচ্ছেন সে জায়গায় আপনার মনে করেন যে ওই ইসে করতে পারেন, কিছুদিনের জন্য ডালিয়া নিয়ে আসলেন, চিকেন স্যুপ নিয়ে আসলেন, ভেজিটেবল, এখন শ্রাবণ মাস চলছে, অনেকে ভেজ খাচ্ছে, তো ভেজিটেবল স্যুপ আসতে পারে, কর্ন স্যুপ আসতে পারে। তারপরে আরেকটা ভেজ খাবার আছে নতুন, যে ছোলা আর যে মুগ আছে সেটা বেটে ওই আটার গোলার মতো করে লুচির যে সাইজটা সেই সাইজের তাওয়ার মধ্যে ভাপে বানিয়ে এই সাইজের একটা গোলা হয়, এর নাম হলো ছোলা আপনার মুগ টিক্কা, ছোলা মুগ টিক্কা, সম্পূর্ণ ভেজ এবং হেলদি প্রোটিনযুক্ত খাবার। এটাও কিন্তু কেউ ডিনারে বা রাতে নিতে পারে।